হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরাও কি আমারই মতো হুট করে অনেক কিছু খেতে ইচ্ছে করে আর আমি তা ঝটপট বানিয়ে ফেলি? আজকে বানিয়েছিলাম চটপটি। আজকে খুবই চটপটি খেতে ইচ্ছে করছিল, এর জন্য আমি বুটের ডালগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা বিকেলে বানিয়ে খাবো। রাইস কুকারের মধ্যে আমি বুটের ডালগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর এগুলো রান্না করে নিব। এর জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখন এগুলো একটু রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি ও এলাচ। এরপর এর মধ্যে সিদ্ধ করে রাখা সেই বুটের ডালগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে মশলাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো, আরো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমি রান্না করে নিব। এটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ডালটা কতটা ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি অন্য আরেকটা পাতিলে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ফুচকা ভেজে নিচ্ছি, কারণ চটপটি বানাতে ফুচকাও লাগে। এরপর আমি একটা বাটির মধ্যে কিছু পরিমাণে ডাল তুলে নিচ্ছি। যতটুকু ডাল দিয়ে আমি চটপটি বানাবো ততটুকু ডাল আমি এই বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে চটপটি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি চটপটি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিলাম কুচি করে রাখা শসা, দিয়ে দিয়েছি লেবুর রস। এখন আমি উপরে ফুচকাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর এগুলো একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর আমি উপরে ডিম দিয়ে দিচ্ছি। আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, এটা গ্রেট করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে চটপটি বানিয়ে বাসায় খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। চটপটি দোকানের মামারা যেভাবে চটপটি বানায় একদম সেই টেস্ট পাবেন। দেখতেই পাচ্ছেন চটপটিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল ভীষণ মজা। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।